ভিউয়ার্স, এখানে আছে দু মুঠো ডাটা শাক। শাকগুলো একদমই কচি, ধুয়ে একদম কুচি করে কেটে নিয়েছি এখানে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো কোটা শাক আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ ফালি, দুটো পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে রান্না করব 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার আঁচটা মাঝারি করে দিতে হবে। শাকগুলো যেহেতু কচি, সেদ্ধ হতেও কম সময় লাগবে। নেড়ে দিয়েছি ভালোভাবে। এবার ঢাকনাটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট জাল করে নেব। ভিউয়ার্স, আমাদের সবারই জানা প্রচুর পরিমাণ ভিটামিন থাকে শাকে, আর এই পুষ্টিগুণের কথা চিন্তা করে আমরা শাক রাখতে পারি প্রতিদিনকার খাবারে। দিয়ে দিচ্ছি একটু বোম্বাই ঝাল। এবার নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের মতো জাল করে নেব ঢাকনা ছাড়াই। শাক থেকে বের হওয়া অতিরিক্ত পানি একদমই কমে গেছে। এবার শাকগুলোকে তুলে নেব আর কড়াইটাকে ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ দিচ্ছি তৈল। এর ভিতরে দিব রসুন আর পেঁয়াজ কুচি। যে কোনো শাক ভাজিতেই পেঁয়াজ, রসুন আর তেলের পরিমাণ বেশি দিলে স্বাদ একটু বেশিই হয়। বাদামি কালার হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা শাক। শাকগুলো এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। দর্শক, এই পদ্ধতিতে শাক ভাজি করলে শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয় না। এবার পরিবেশন করে নিচ্ছি মজার শাক ভাজি। এখন বাজারে কিন্তু কচি ডাটা শাক অহরহই পাওয়া যাচ্ছে। গরমের মধ্যে চেষ্টা করবেন প্রতি বেলাতেই একটু শাক রাখার জন্য। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।